সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, যে কারণে অপরাধী রাশেদ মাকসুদ যমুনা টেলিভিশনে টকশোতে আসেনি, সেটা হলো রাশেদ মাকসুদকে কিন্তু ডাকা হয়েছিল যমুনা টেলিভিশনে, সেখানে একজন বিনিয়োগকারীর প্রতিনিধি ছিল। যদিও সে বিনিয়োগকারীদের কষ্টের কথা সেভাবে তুলে ধরতে পারেনি, হয়তোবা সময় পায়নি অথবা সেই প্রিপারেশন ছিল না যে ঢালাওভাবে বিনিয়োগকারীদের কষ্টের কথাগুলো বলবে। জেড ক্যাটাগরিতে পাঠানো শুরু করে ফোর সেল, অনেক বিনিয়োগকারীর আত্মহত্যা, এ বিষয়গুলো সম্বন্ধে খুব আপনার ডিপলি টাচ ওইভাবে করতে পারেনি। আর বাকি যারা ছিল তারা গঠনতান্ত্রিকভাবে ওই এলোমেলো কথা বলেছে। লালি সাহেব একটু বিনিয়োগকারীদের পক্ষে কথা বললেও আর বাকি কেউ বিনিয়োগকারীদের পক্ষে কথা বলেনি, বরঞ্চ হেলাল নাকি সেই বাটপার তো ডিরেক্ট আপনার রাশেদ মাকসুদের পক্ষই অবলম্বন করেছে। যদিও অবলম্বন করলেও আপনার তার যে অযোগ্যতা, অদূরদর্শিতা, তার অভিজ্ঞতার অভাব, এ কথা স্বীকারও করেছে। রাশেদ মাকসুদের পক্ষের লোকও এখন ওই কথা অস্বীকার করতে পারতেছে না, তার যে ভয়াবহ বা বিনিয়োগকারীদের নিঃস্ব করার মতন কার্যক্রম চলেছে গত আট মাসে। দেখেন, রাশেদ মাকসুদ এই টকশোতে না আসার মূল কারণ, তাকে ডাকা হয়েছিল, সে আসেনি, সে প্রথমত অপরাধ করেছে। কেন অপরাধ করেছে? যেখানে একটা টেলিভিশনে আপনার আপনাকে ডাকলো আপনার বাজার সম্পর্কে আপনার কথা তুলে ধরার জন্য, আপনি কেন আসবেন না? এই না আসার কারণটা খুঁজতে গিয়ে আমি দেখলাম এই না আসার মূল কারণ হলো রাশেদ মাকসুদ চরম অপরাধী এবং সে বিনিয়োগকারীদের আশি হাজার কোটি টাকা বাজার থেকে লুটপাট করার ব্যবস্থা করে দিয়েছে, উধাও করার ব্যবস্থা করে দিয়েছে। সে এক শুধু গত সপ্তাহে এক সপ্তাহে আঠারো হাজার কোটি টাকা উধাও করার ব্যবস্থা করে দিয়েছে। তা সেই সেই জায়গা থেকে মানে পনেরো দিনে, গত পনেরো দিনে আঠারো হাজার কোটি টাকা সে উধাও করার ব্যবস্থা করে দিয়েছে শুধু পনেরো দিনে। মানে এই টাকাটা কিন্তু কোনো না কোনোভাবে আরেকজনের পকেটে চলে গেল। ওই হেলাল বা আরেকজন বসেছিল, এরা তো মার্কেট অ্যানালাইসিস্ট না, এই জন্য বলতে পারেনি। এই হেলাল বাটপার, তুমি জানো কেমন মানুষের পকেটে যায়? আমরা জানি কিভাবে রাশেদ মাকসুদ পকেটে দিয়েছে মানুষের। সেটা হলো, যখন বিনিয়োগকারীদের প্রেশার ক্রিয়েট করা হয়, সেল প্রেশার দেওয়া হয়, মার্কেট ফেলে দেওয়া হয়, তখন স্বাভাবিকভাবেই বিনিয়োগকারীরা আতঙ্কিত হয়ে তাদের সে পঞ্চাশ টাকার ক্রয় করা শেয়ার তারা দশ টাকায় বিক্রি করে দিতে বাধ্য হচ্ছে। এই মাঝখানে চল্লিশ টাকা যে এই যে রাশেদ এই যে এই রাশেদ মাকসুদ এই পতন ঘটাচ্ছে বা তাদের সুবিধা দিচ্ছে বা যেভাবেই ঘটাক, এই চল্লিশ টাকা যে কিনতেছে সেটা তার পকেটে চলে গেল। আবার যদি তারা বলতেছে যে জায়গার শেয়ার তো জায়গায় আছে, তাহলে ওই যদি উঠে যায় তাহলে রিকভার হয়ে যাবে। ওই শেয়ারটা যখন আবার পঞ্চাশ টাকায় উঠবে, এই চল্লিশ টাকা লাভ কি বিনিয়োগকারীরা পাবে? এই চল্লিশ টাকা লাভ তো যারা এখন কিনতেছে মার্কেট ফেলে দিয়ে, রাশেদ মাকসুদ তাদেরকে করে মানে ধরলাম এই রাশেদ মাকসুদ যে কাজগুলো করতেছে, এই টাকাগুলো স্বাভাবিকভাবেই তারা কিনতেছে তাদের পকেটে যাবে, তাদের পকেট থেকে রাশেদ মাকসুদও ভাগ বাটোয়ারা পাবে। মোট মোটামুটি কথা হলো যেটাই হোক একজনের পকেটে চলে গেল বিনিয়োগকারীদের, তা উধাও হলো নাকি লুট হলো নাকি, একই তো কথা। বিষয়টা হলো যে আপনার রাশেদ মাকসুদ যে কারণে আসতে চায়নি সেই দিকে যাচ্ছে। আসলে বাজার নিয়ে কথা বলতে গেলে এত সমস্যা, সব দিকেই কথা বলতে হয়। দেখেন, রাশেদ মাকসুদ প্রথমত এই অপরাধগুলা করেছে, লুট করার ব্যবস্থা করে দিয়েছে, বাজার পতনের ব্যবস্থা করে দিয়েছে, বাজার পতনের ব্যবস্থা করে দিয়েছে, জেড ক্যাটাগরিতে পাঠানো মানে অবৈধভাবে কিছু ফ্রিজ হয়তো অপরাধের জন্য কিছু ফ্রিজ অবৈধভাবে লক করা, এইভাবে জরিমানা আপনার অনৈতিকভাবে অনেক জরিমানা করা, কিছু জরিমানা তো করতে হবে, আর অনৈতিকভাবে জরিমানা করার সিদ্ধান্ত কিন্তু বিনিয়োগের পালস, বিনিয়োগকারীদের পালস বা মার্কেটের পালস না বুঝে সিদ্ধান্ত নেওয়া, এই কাজগুলোর সঙ্গে সে ওতপ্রোতভাবে জড়িত। এইটা তো সে যখন তাকে প্রশ্ন করা হবে, যখন ডিবেট হবে, যখন যুক্তিতর্ক হবে, এটা তো সে এড়াতে পারবে না। অতএব ওই টকশোতেই সে অপরাধী হয়ে ওই সময় সে ওই সময় তার কথাবার্তার দ্বারা যখন সে প্রমাণিত হয়ে যাবে, ওই সময়ও তার বিরুদ্ধে বিশ হাজার মামলা হয়ে যায়, হ্যাঁ, বিনিয়োগকারীদের পক্ষ থেকে। অতএব এই সকল ভয়ে রাশেদ মাকসুদ কিন্তু গণমাধ্যমগুলোকে হ্যান্ডেল করতে পারতেছে না। রাশেদ মাকসুদ যদি আমার সঙ্গে টকশোয়ে বসে কোনোদিন, আর যমুনা টেলিভিশনের ওইখানে যদি আমি থাকতাম, তাহলে বুঝাই দিতাম যে মার্কেট কী হয়েছে বা বিনিয়োগকারীদের কী হয়েছে। আর এই চরম অপরাধ আট মাসে এই লুটপাট, লুটতরাজ, বিনিয়োগকারীদের হত্যা, বিনিয়োগকারীদের মার্জিন ফোর্স সেল করা, টাকা উধাও করা, এমনও কোনো অপরাধ নাই যেটা রাশেদ মাকসুদ করেনি। অতএব সেই জন্যই সে কিন্তু আসতে আসতে চাচ্ছে না বা আসতে পারতেছে না, তার অপরাধগুলা প্রকাশ হয়ে যাবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।